Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল আর কি ঘুম থেকে উঠে এই যে দেখো কাকিমা আর হচ্ছে আমাদের মৌসুমি আর আমি তিনজন মিলে এসেছিলাম অমরনাথ আমাদের মন্দিরে ঠাকুর মশাইকে খুঁজতে, কারণ কালকেই তো সরস্বতী পুজো। তো সেই জন্য সকাল প্রায় সাতটার সময় আর কি এসেছিলাম, কিন্তু আমাদেরকে ঘুরে যেতে হলো, ঠাকুর মশাই তখনও আসেনি, মানে মন্দিরে আর কি খুলিনি। তো এখন আবার ঘুরে যাচ্ছি বাড়িতে আর কোয়ার্টারে আর কি। তো এসে এই যে দেখো চটপট করে রান্না বসিয়েছি, শর্টকাটে আজকে রান্না করব, কারণ সরস্বতী পুজোর আজকে কেনাকাটি আর কি করতে বেরোবো। তো সেই জন্য একটা মিশালি আর কি ঘন্ট করলাম। আর এই যে দেখো তিন পিস মাছ আছে, মাছের ভাজা করব কাঁচা মরিচ দিয়ে, আর হচ্ছে যে ভাত তো হয়েই গেছে। তো চটপট করে খাওয়া দাওয়া করে সংসারে সব কাজকর্ম সেরে এই যে মৌসুমি আর আমি দুই বান্ধবী চলে এসেছি সরস্বতী পুজোর বাজার করতে। আর আজকে এত এত জিনিসপত্রের দাম, মানে ফুল থেকে শুরু করে দুব্বা ঘাস অনেক দাম আর কি। তবুও পুজো যেহেতু নিতে তো হবেই। তো আমাদের কেনাকাটি হয়ে গিয়ে সবার শেষে এই যে সরস্বতী মাকে এখন নেব আর কি। এখানকার মধ্যে একটা পছন্দ করেছি, সেটা তো বাড়িতে গিয়ে মানে কালকে দেখাবো আর কি কোনটা নিয়েছি। তো আরও টুকিটাকি কিছু বাজার আছে, সেটা কোয়ার্টারের পাশে আর কি কাছাকাছি দোকান থেকে করে নেব। যেহেতু আমরা দুইজনে এসে আর অনেক ব্যাগপত্র মানে ভারী হয়ে গেছে, তো সেই জন্য আর কি আরও যেই টুকিটাকি বাজার সেগুলো এই যে দেখো সব জিনিসপত্র রেখে মাকে রেখে তারপর আবারও এসে আমরা মিষ্টি দই নিতে, তারপর সবজিও বাজার করেছি। আর আগে তো তোমরা দেখেছো আগের ভিডিওতেও আমাদের অর্ধেক বাজার করা হয়ে গেছে।
কি ধার দিচ্ছে হ্যাঁ,
তো অনেক কিছু বাজার করে তারপরে যেতে দেখো এখন পুজোর বাসনপত্র সব ছাদের মধ্যে মাজা ঘষা হচ্ছে।
খুব কাজ করছে বউটা আবার সকাল থেকে এত বাজার ঘাট, এত কিছু বাসনপত্র।
তারপর আবার বাসন মাজাচ্ছে আমাকে দিয়ে, ওরা কিচ্ছু কেউ কিছু করছে না, এরকমই হয়।
ওটাই তো, খুবই কাজ করছো, সেই জন্য তোমার ইয়েটা ঠিক আছে, শরীরটা ফিটফাট আছে। আর আমরা তো সেই ধুমসি,
ভারী ভারী।
ভিডিও করে করে আমি ধুমসি হয়ে গেছি। কাজ তো করি না, শুধু ক্যামেরা নিয়ে দৌড়ে ঘুরে বেড়াই,
না না, সারাদিন কাজ না করলে গিয়ে
এমনি সংসার করছি।
সংসার করছে। আরে আবার শুনছি ডেকোরেশনের জিনিস।
ডেকোরেশন আবার সাজাতে হবে
তো আমরা এত কিছু করলাম, না না, এগুলো আমার, আমি তো পারবোই না।
মহিলা মন্ডলী সাজাবে।
তো এই যে দেখো বন্ধুরা, আমাদের ছোট্ট খাট্ট করে প্যান্ডেল টাঙানো হচ্ছে, মানে একটা পলিথিন টাঙানো হচ্ছে আর কি, দাদা ভাইদের ছিল তো ওটা নিয়ে এসে ওটাই ওই জায়গাটাতে বসাবো আর কি মাকে। তো সেই জন্য উপরে একটুখানি সাজগোজ চলছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর আজকের দিনটাও বেশ মেঘলা মেঘলা, মানে মনে হচ্ছে একটু বৃষ্টি আসবে আর কি। তো বেশ ভালো লাগছে সবাই মিলে কোয়ার্টারে দাদা ভাইরা এসছে, তোমাদের দাদা ভাই, তারপরে যে দেওর, কাকিমা, তারপর অনেক কেউ আর কি, সবাই এসে হইচই করছে। পুরো ছাদ আজকে দেখো আমাদের গম গম করছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই ছোট যাবে, তো তোমাদের যদি একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর এই যে দেখো এখন লাইটের ব্যবস্থা করা হচ্ছে, মানে আজকেই সব কিছু ঠিকঠাক করে রাখবো, কারণ কালকে সকাল আটটার দিকে আর কি ঠাকুরমশাই আসার কথা, তো সময় পাবো না, সেই জন্য আর কি রাত্রেই সাজগোজ গুছিয়ে রাখবো। কালকে শুধু সকালে ঘুম থেকে উঠে স্নান করা, তারপর পুজোর সব জোগাড় যন্ত্রণা হবে আর কি। এই যে দেখো বন্ধুরা আমাদের ফাইনাল লুক, এইভাবে করে সাজানো হলো ফুল দিয়ে। আর আমি ঘর থেকে টব, ফুলের দুটো টব নিয়ে এসেছি, আর তোমাদের দাদাভাই এই যে ভিডিও করার জন্য একটুখানি লাইটটা ধরেছিল এই সাইডে আর কি। আর এখন ওখানে বসে বসে
ক্যামেরা অ্যাকশন। পাখির আবার শুটিং হচ্ছে।
বাহ, ওই দিক দিয়ে দারুণ লাগছে তো।
হয়েছে হয়েছে। ওরা দাও। এই যে এগুলো আমাকে দিবা কালকে সকালে, হ্যাঁ কালকে আমাকে দাও না, আমি দিব।
এখানে রাখ না, টপটার ওখানে রাখ, টপটার ওখানে রাখ।
আমি দিব। আর না, এগুলো কালকে সাজাবো তো আমি। আমি পরে দিব তো। এই যে
আচ্ছা এখানে রাখ না, এখানে রাখ না, এখানে গোড়াতে রাখ।
বাপ রে বাপ।
চিল্লাচ্ছে পাগলের মতো।
তো বন্ধুরা এখন এখন সময় হয়েছে আটটা চুয়াল্লিশ, আর আমাদের সাজানো আপাতত মানে আজকের মতো কমপ্লিট হয়ে গেল, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে আর বাবু টিউশনে গেছে। তো এখন ঘরে যাব, কারণ প্রচুর ক্লান্ত আর হাতে মেহেন্দি লাগানোর কথা আছে। তো যাই রুমে, সেরকম যদি মানে সময় পাই, সময় বলতে রান্না আবার করতে হবে, তো সময় পেলে হাতে মেহেন্দি লাগাবো, না হলে তো হবে না।
এই টোটোটা কার? টোটোটা কার? এই
টোটাটা থাক না, কালকে লাগবে ওটা, রাখে দেবো না।
মানে সু ছাড়াই গেল আমার।
সুটা
খুলে দেবো, মোবাইলটা চালাও।
মোবাইলটা জ্বালানো আছে।
আগে সুইচটা অফ করো, সুইচটা অফ করো, সুইচ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে প্রচুর ক্লান্ত লাগছে, এখন আর ইচ্ছে করছে না কি মেহেন্দি লাগাই, যে হাতে মেহেন্দি নিয়ে আছি। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো তখন সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল।